ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হল ব্যারাকপুরে। দু হাজার বারো সালের বিশে জানুয়ারি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের স্থাপনার পর থেকে প্রতি বছর বার্ষিক প্রতিযোগিতা পালন করা হয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। সেই মতো বৃহস্পতিবার ব্যারাকপুর লাটবাগান এসএসএফ মাঠে আয়োজিত হল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের দ্বাদশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। চোদ্দ ও পনেরোই ডিসেম্বর আয়োজিত এই ক্রীড়া প্রতিযোগিতার সূচনা মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন স্বামী বিবেকানন্দ রাজ্য পুলিশ একাডেমির inspector general doctor Pranab Kumar, Barrackpore police কমিশনারেটের নগরপাল আলোক রাজোরিয়া সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা। দুদিন ধরে চলা এই ক্রীড়া প্রতিযোগিতায় বত্রিশটি ইভেন্টে পাঁচশো জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। এই ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল আলোক রাজোরিয়া জানান,
মেসেজ দিতে চান সারা বছর আহ, পর এই ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে?
দেখুন, অ্যানুয়াল স্পোর্টস আমাদের প্রত্যেক পুলিশকর্মীর জন্য একটা আনন্দের দিন। আমরা দুদিন ধরে আমাদের স্পোর্টসের মাধ্যমে আনন্দ করি। আর আমাদের যারা ফিটনেসে যেটা একটা সেন্টার থাকে আমাদের পুরো বছরে, যে আমাদের ফিটনেস ভালো থাক না থাকলে আমরা ভালো করে কাজটা করতে পারি না, তারও একটা পরীক্ষা হয়। আহ, আর আহ, আমরা মৃদু ভাষায় সবাইদেরকে এক প্রোৎসাহিত করি যে তারা স্পোর্টসে পার্টিসিপেট করে, আর আহ, আমরা খুব আনন্দ পাই।
ব্যারাকপুর থেকে Saikat Ganguly report, channel twenty four by seven.